রিনা বিয়ের পর নতুন ঘরে আসে। স্বপ্ন ছিল সুখের সংসার। কিন্তু শাশুড়ি মায়ার সঙ্গে তার প্রায় ছোটখাটো বিষয়ে ঝগড়া লাগত। কখনো রান্নার স্বাদ, কখনো ঘর গোছানো, যেন সব কিছুতেই মিল হতো না। একদিন রিনা ক্লান্ত হয়ে নিজের ঘরে বসে কাঁদছিল। হঠাৎ মনে হচ্ছিল শাশুড়ি শুধু দোষ খোঁজেন, ভালো কিছু দেখেন না। অন্যদিকে মায়াও অভিমান করছিলেন, আমি সারা জীবন সংসার সামলালাম, এখন নতুন বউ এসে আমাকে ভুল প্রমাণ করছে। একদিন রিনার ছেলে জ্বরে পড়ে। সারা রাত জেগে রিনা ছেলেকে কোলে রাখে। হঠাৎ দেখে পাশে শাশুড়িও বসে আছেন, নাতির কপালে পানি দিচ্ছেন। রিনার চোখ ভিজে যায়। এতদিন ঝগড়া করলেও ওই কঠিন সময়ে শাশুড়িই ছিল তার পাশে। সকালবেলা রিনা বলল, মা, আপনি না থাকলে আমি একা পারতাম না। মায়া হেসে বললেন, তুই তো আমার মেয়ের মতো। তাই তো তোকে এত শাসন করি। সেদিন থেকে তাদের সম্পর্ক বদলে যায়। তারা বুঝতে পারে, অভিমান যতই থাকুক, রক্তের নয়, তবুও সম্পর্কটা মায়ের মতোই। আসসালামু আলাইকুম। আমি যে গল্পটি বললাম, কেমন লেগেছে জানাবেন। আর আমি এখানে ভর্তা রেডি করেছি, এটা কিসের ভর্তা বলেন তো, কি কি দিয়ে করেছি আর কেমন হয়েছে জানাবেন।